যে করে আমার আস, আমি করি তার সর্বনাশ, তবুও যে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসের দাস। উক্তিটি ভগবান শ্রীকৃষ্ণের। পাশে যে ফটোটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই উক্তিটির প্রধান নিদর্শন। পাশের ফটোটিতে দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রধান ভক্ত এবং তার প্রধান সখ্য বা বন্ধু যাই বলুন না কেন, তার চরণ ধৌত করছে। অর্থাৎ তার যে সখা ছিল সুদামা, তার চরণ ধুয়ে দিচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে সুদামা কত বড় ভক্ত, যে কত বড় পুণ্য করার ফলে ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং একজন মানবের চরণ ধৌত করে দিতে পারে। একবার জাস্ট ভেবে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ নিজে উক্তিটি দিয়েছেন, যে করে আমার আস, আমি করি তার সর্বনাশ, এবং তবুও যে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসেরও দাস। এখন অনেকের মনে এই প্রশ্নটি জাগতেই পারে, ভগবান শ্রীকৃষ্ণের আমরা আরাধনা করছি, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ভক্তি করছি, আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিনা আমাদের সর্বনাশ করবে? যদি সাধারণ মানসিকতা দিয়ে চিন্তা করেন তবে আপনাদের উত্তর সম্পূর্ণ ভুল হবে। যদি আধ্যাত্মিক চিন্তাধারা দিয়ে ভাবেন এবং যদি আধ্যাত্মিক ভাবনা দিয়ে একটুখানি বোঝেন, তবে এই শব্দগুলির অর্থ সম্পূর্ণ অন্যরকম দাঁড়াবে। শাস্ত্র বলছে এই যে লাইনগুলি এবং এই যে বাক্যগুলি, এর আসল অর্থ হচ্ছে ভগবান বলছেন, যে করে আমার আস, আমি করি তার সর্বনাশ। অর্থাৎ যে আমার আরাধনা করছে আমি তার সর্বনাশ করি। কিভাবে? তার কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা সমস্ত কিছুকে ধ্বংস করে ফেলি। এখানে এই শব্দগুলিকে ব্যবহার করে ভগবান বোঝাতে চেয়েছে যে একবার সমস্ত কিছু আমার ওপর সমর্পণ করে দেয়, আমি তার এই সমস্ত খারাপ জিনিসগুলো ধ্বংস করে দিই, জীবন থেকে উচ্ছেদ করে দিই, উৎখাত করে দিই। এই বাক্যগুলির আসল অর্থই হচ্ছে এটি। কিন্তু অনেকেই এই বাক্যগুলির অন্য অর্থ বের করে এবং বলছে, তবুও যে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসেরও দাস। অর্থাৎ জীবন থেকে সমস্ত কিছু ভগবান কেড়ে নিচ্ছে, লোভ, লালসা, হিংসা, স্বার্থপরতা, কাম, ক্রোধ সমস্ত কিছু নিয়ে নিল। একটা মানুষের মধ্যে কি থাকে? কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, স্বার্থপরতা, এই সমস্ত কিছু থাকে। এবং লোভ থাকে বলেই জীবনে পয়সা উপার্জনের পথ বেছে নেয়, টাকা পয়সা উপার্জন করতে শুরু করে। এবং অনেকে ভাববেন যে ভগবান তো জীবন থেকে সমস্ত রকম টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে নিচ্ছে, তাহলে ভগবান আরাধনা করে লাভ কী? আরে ভগবান আরাধনা করার আসল অর্থই হচ্ছে যাতে আমাদের এই জীবন থেকে মোক্ষ লাভ হয়, যাতে দ্বিতীয়বার আমাদের আর মানব জন্ম পেতে না হয়।
এখন যারা দ্বিতীয়বার করে মানব জন্ম পেতে চায় তাদের সম্পূর্ণ ব্যাখ্যাটি অন্যরকম, এবং তারা যে দ্বিতীয়বার আবারও মানব জন্ম পাবে এর কোনো ব্যাখ্যা নেই। শাস্ত্র এর কোনো সঠিক সম্ভাবনা দেয়নি। তবে বলেছে যখন মানব জন্ম পেয়ে যায় বুঝে নিতে হবে এটাই তার শেষ জন্ম, এবং এরপর যদি কোনো পাপ কার্য করে থাকে এবং যদি মৃত্যুর সময় অন্য কোনো প্রাণীর চিন্তাভাবনা করে থাকে তবে সেই প্রাণীর জনিতেই তার জন্ম হবে। অর্থাৎ যদি মৃত্যুর সময় কোনো মানব চিন্তাধারা করে কুকুরকে নিয়ে, তবে তার জন্ম কুকুরকুলেই হবে। সর্পকে নিয়ে চিন্তাধারা করলে তার জন্ম সর্পকুলেই হবে। ভগবান যেহেতু বলছে যে যদি আমরা ভগবানের পাশ তবুও না ছাড়ি সমস্ত কিছু কেড়ে নেওয়ার পর, তবে ভগবান নিজে স্বয়ং আমাদের দাসেরও দাস হবেন। অর্থাৎ সাপোজ ধরুন আমার গুরুদেব, আমার গুরুদেবের দাস হচ্ছে আমি, এবং আমারও দাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে এটি বোঝাতে চেয়েছেন যে যে করে আমার আস আমি করি তার সর্বনাশ, তবুও যে না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসেরও দাস। ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং তার সখ্য বা তার বন্ধু সুদামার চরণ ধৌত করে দিচ্ছে। সুদামার জন্মকুষ্ঠিতে লেখা ছিল সারা জীবন সে দরিদ্রতায় অতিক্রম করবে, তার জীবনে কোনো রাজ সুখ পাবে না, সারা জীবনে ভিক্ষা করে লোকের দূরে দূরে দুমুঠো অন্ন ভিক্ষা করার পর তার সংসার চলবে। কিন্তু সে কখনোই ভগবানের পাশ ছাড়েনি, অনাধিরাধে গোবিন্দের পাশ কখনো ছাড়েনি। সে বিশ্বাস করেছিল অনাধিরাধে গোবিন্দের দ্বারাই তার জীবন উদ্ধার হবে। এবং একবার সে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যায় দর্শন পেতে, ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ার জন্য। সঙ্গে করে কি নিয়ে যায় না শুকনো চিড়া, শুকনো চিড়া নিয়ে যায় আমাদের অনাধিরাধে গোবিন্দের জন্য। এবং যখন অনাধিরাধে গোবিন্দের দর্শন পাওয়ার জন্য দ্বারকায় যায়, তখন দ্বারকার যে সমস্ত সৈনিকেরা ছিল তাকে বাধাপ্রাপ্ত করে, বলে মহলের ভেতর তাকে প্রবেশ করতে দেবে না। যখন ভগবান শ্রীকৃষ্ণ জানতে পারে যে সুদামা এসছে, তার প্রাণপ্রিয় সখা, তখন ভগবান শ্রীকৃষ্ণ দৌড়ে যায় সুদামার দর্শন পাওয়ার জন্য, তাকে আলিঙ্গন করার জন্য। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তাকে সঙ্গে করে নিয়ে যায় অন্দরমহলে। অন্দরমহলে নিয়ে গিয়ে সমস্ত রকম সেবা করেন সুদামার, সমস্ত রকম পরিপাটি। একজন আত্মীয় এবং একজন বন্ধু আমাদের পরিবারে যখন প্রথমবার আসে বা আমাদের দেখা করতে আসে, তখন তার সঙ্গে আমরা যেমন আচরণ করি, ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গে সে আচরণ করেছিলেন, তাকে যথেষ্ট পরিমাণে সম্মান দিয়েছিলেন, তার সঙ্গে ভালো ভালো কথা বলেছিলেন, তাকে মধ্যাহ্ন ভোজন করিয়েছিলেন। এবং যখন চলে যাওয়ার সময় হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে বলে, সুদামা তুই আমার জন্য কিছু আনিস নি রে? তখন সুদামা মনে মনে ভাবতে থাকে, শ্রীকৃষ্ণ আমার জন্য এত কিছু করলো, আমার এত ভালো আপ্যায়ন করলো, আর আমি কিনা তার জন্য শুধুমাত্র শুকনো চিড়া নিয়ে এসেছি। সে লজ্জা পায়, মনে মনে ভেঙে পড়ে। কিন্তু ভগবান তো অন্তর্যামী, তিনি জানেন যে তার পরিস্থিতি কি। তখন ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে বলে, সখা তুই যা নিয়ে এসেছিস তাই আমাকে দে, তোর হাতে আমি যা পাবো তাতেই আমি খুশি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে, তুই যা নিয়েছিস সেটাই আমাকে দে সখা। এবং সুদামা তার ঝোলা থেকে শুকনো চিড়ে বের করে দেয় থলি থেকে, যেই থলির মধ্যে করে সুদামার স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্য কটা চিড়ে পাঠিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমবার যখন মুখে চিড়ে দিল, তখন সুদামার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেল এবং সে একটি রাজ্যের রাজা হয়ে গেল। এবং দ্বিতীয়বার যখন ভগবান শ্রীকৃষ্ণ সুদামার থলি থেকে নিয়ে চিড়ে মুখে দিল, তখন সুদামার মোক্ষ লাভ হলো। অর্থাৎ সে জীবনের সমস্ত দুঃখ পাপ যা কিছু ছিল সমস্ত কিছু থেকে সে উদ্ধার পেয়ে গেল। এবং যখন তৃতীয়বার সে চিড়ে মুখে দিতে গেল, তখন দেবী রুক্মিণী তাকে বাধা সৃষ্টি করে। অর্থাৎ অনাদিরাধে গোবিন্দকে বলে, হে প্রভু, আপনি যদি তৃতীয়বার এই নিবালা মুখে দেন তবে সুদামা যে সরাসরি বৈকুণ্ঠে স্থান পেয়ে যাবে, অর্থাৎ তার কর্মের আর কোনো দাম থাকবে না। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। এবার ভগবান শ্রীকৃষ্ণ যদি তিনবার নিবালা মুখে দিয়ে দেয়, তবে তাকে যে বৈকুণ্ঠে স্থান পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তাই রুক্মিণীর নির্দেশ এবং আদেশ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয়বার নিবালা মুখে দিল না। তো এখান থেকেই বুঝতে পারছেন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু কতটা কৃপাময়, আমার অনাদিরাধে গোবিন্দ কতটা কৃপাময়। তার কাছে যে যা চায় তাই পায়, কিন্তু লোভে পড়ে যদি কেউ চায় তবে কখনো ভগবান তা প্রদান করে না। তাই ভগবানের কাছে শুধুমাত্র ভাব বিনিময় চলে, নাটক কিংবা অভিনয় চলে না। যারা ভগবানের কাছে শুধুমাত্র নাটক এবং অভিনয় করে চাওয়ার জন্য বসে থাকে, ভগবান তাদেরকে কখনো কোনো দিন কোনো কিছু প্রদান করে না। এবং যে ভক্ত ভগবানের কাছে কিচ্ছু চায় না, অনাদিরাধে গোবিন্দ আমার কৃপাময় তাকে সমস্ত কিছু না চাইতে প্রদান করে দেয়। তাই সকল ভক্তের কাছে একটি নিবেদন, সকলে মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকুন এবং ভগবানের আরাধনা করুন, বিশ্বাস রাখুন। আজ না হয় কাল আপনার জীবনের সমস্ত দুঃখ ভগবান অবশ্যই ঘোচাবেন। তাই চিন্তা না করে শুধু গোবিন্দ সেবা করুন। আজ তবে আসছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।